29শে ডিসেম্বর রবিবার বিকেলে বাঁকুড়ার গোসাইডির জঙ্গলে অবশেষে কাবু করা হয়েছে ওড়িশার সিমলিপাল থেকে বাংলায় ঢুকে পড়া বাঘিনী জিনাতকে। আপাতত তাকে রাখা হয়েছে কলকাতার আলিপুর চিড়িয়াখানায়। সেখানে শারীরিক পরীক্ষার পর তাকে ফেরানো হবে তার ঘর সিমলিপালে। বন দপ্তর সূত্রে খবর, প্রায় 200 জনের টিম মিলে বাঘিনীকে খাঁচাবন্দি করার জন্য দিনরাত এক করে কাজ চালানো হয়েছে। এক গুলিতে বাঘে আসেনি জিনাত। 28শে ডিসেম্বর শনিবার রাতে প্রথম দেখা মেলে তার। তখন থেকেই শুরু হয়েছিল একটু একটু করে কাবু করার প্রক্রিয়া। রাজ্যের প্রধান মুখ্য বনপাল বন্যপ্রাণ দেবল রায় সেদিনই জানিয়েছেন, একাধিকবার ঘুমপাড়ানি গুলি ছুড়ে একটু একটু করে জিনাতকে কাবু করা হয়েছে। জিনাতকে খাঁচাবন্দি করার পর বাংলার বনকর্মীদের উদ্দেশ্যে প্রশংসা ভেসে আসছে নানা দিক থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লেখেন, বন বিভাগের সকল আধিকারিককে আমার আন্তরিক অভিনন্দন বাঘিনী জিনাতকে সফলভাবে উদ্ধার করার জন্য। এই অসাধারণ প্রচেষ্টা তাদের অকুণ্ঠ সমর্থন এবং সহযোগিতার জন্য জেলা প্রশাসন, পুলিশ, পঞ্চায়েত কর্মকর্তা ও স্থানীয় জনগণের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। বন দপ্তরের পদস্থ কর্তারা জানান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া মিলিয়ে এই টিমে প্রায় 200-র বেশি মানুষ যুক্ত ছিলেন। বন দপ্তরের পদস্থ কর্তা থেকে রেঞ্জ অফিসে থাকা বনকর্মী, হুলা পার্টির সদস্যরাও সেই কাজে ছিলেন। ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার একাধিক ডিভিশনের DFO, ADFO, beat range officer কর্মী এই কাজে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। একটা অংশ যখন বাঘ ধরার কাজে পুরোপুরি যুক্ত ছিল, তখন অন্য অংশ উৎসাহে ভিড় সামলালো থেকে লোকালয়ে মানুষকে নানা বিষয় বোঝানোর কাজ চালিয়ে গিয়েছে। এই কয়েকদিনের প্রায় 10 দিনের খাওয়া দাওয়া থেকে গাড়ি খরচ, বহু শ্রমিককে জাল দিয়ে গ্রামে ফেন্সিং করানোর মতো কাজের জন্য নিতে হয়েছে। একাধিক শিফটে কাজ হয়েছে। সব মিলিয়ে প্রায় খরচ হয়েছে 35 লক্ষ টাকারও বেশি।
সুন্দর থাকুন। আর কালকে যে বাঘটিকে আমাদের বন্যকর্মীরা ধরেছেন প্রশাসনের সাহায্যে, সাধারণ মানুষের সাহায্যে, সবাই একসাথে খুব ভালোভাবে সমন্বয় করে করেছে। বাঘটি ভালো আছে, সুস্থ আছে, এই পর্যন্ত আর কি।
Bureau report, the United India News.